আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের একটি গুরুত্বপূর্ণ ভিডিও সম্পর্কে জানাবো, তা হচ্ছে কোলেস্টেরল কমাতে কি খাবেন এবং কি খাবেন না। আমাদের দেহে বিভিন্ন ধরনের কোলেস্টেরল রয়েছে, ভালো আছে, খারাপ আছে। কিন্তু আমাদের এই কোলেস্টেরল কমাতে বিশেষ করে কি খাবেন এবং কি খাবেন না এটি জানা প্রয়োজন, কারণ অতিরিক্ত কোলেস্টেরল হলে আমাদের দেহের জন্য অনেক ক্ষতি হয়ে যাবে, তাই আমাদের অবশ্যই জানা প্রয়োজন। বয়স বাড়তে থাকলে শরীরে বাসা বাঁধতে থাকে নানা রোগবালাই, দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায় কোলেস্টেরল। রক্তের কোলেস্টেরলের মাত্রা বাড়লে হার্ট অ্যাটাকের এবং স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। তবে সঠিক ডায়েট এবং লাইফস্টাইল কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ রাখা সম্ভব। শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে ভিটামিন সি ও বিটা ক্যারোটিন সমৃদ্ধ খাবার খেতে হবে। এখন আপনাদের জানাবো কোলেস্টেরল কমাতে কি খাবেন। প্রথমেই কার্বোহাইড্রেটের পরিমাণ কমাতে হবে, এটি মাথায় রাখতে হবে। কার্বোহাইড্রেটের পরিমাণ কমাতে হবে। ভাত ও রুটির চেয়ে ওটস, বার্লি, ভুট্টা বেশি খাওয়ার চেষ্টা করুন। শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ রাখতে ভিটামিন সি ও বিটা ক্যারোটিন সমৃদ্ধ খাবার যেমন আপেল, কমলালেবু, স্ট্রবেরি, পেয়ারা, ব্ল্যাকবেরি, বাঁধাকপি, কুমড়া, গাজর, ব্রোকলি, ঢেঁড়স বেশি করে খেতে হবে। যে কোনো ধরনের বাদাম, বিশেষ করে আমন্ড ও আখরোট কোলেস্টেরল কমাতে খুবই উপকারী। পাশাপাশি ডায়েটে রাখুন সব রকম সবুজ শাকসবজি ও ফল। এছাড়া গ্রিন টি কোলেস্টেরল কমাতে সাহায্য করে। রসুন কোলেস্টেরল কমাতে খুবই কার্যকরী। প্রতিদিন এক কোয়া রসুন খেলে ব্যাড কোলেস্টেরল ও টোটাল কোলেস্টেরল 9% পর্যন্ত নিয়ন্ত্রণে রাখা যায়। পাশাপাশি রসুন রক্তচাপ কমাতেও বিশেষ ভূমিকা রাখে। রসুন কিন্তু আমাদের দেহের জন্য অনেক উপকার। যে বাত ব্যথা, এগুলো কিন্তু রসুন খেলে অনেকাংশ কমে যায়। রসুনের গুরুত্ব অনেক।
রেড মিটের পরিবর্তে সপ্তাহে একদিন মুরগির মাংস, 2 বা 3 দিন ডিম খাওয়া উচিত। তবে প্রতিদিন যে কোনো ধরনের মাছ খেতে পারেন। কোলেস্টেরলের ঝুঁকি কমাতে রান্নায় তেলের ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। কম কম তেল খেতে হবে রান্নায়। একবার কোনো তেলে রান্না করার পর সেই তেলে আবার রান্না করা উচিত নয়, এতে শরীরের ক্ষতি বৃদ্ধি পায়। কি খাবেন না? ঘি, মাখন, ডালডা, বাটার, চর্বি জাতীয় ও তেলে ভাজা বাদাম, তেলে ভাজা খাবার বাদ দেওয়াই ভালো। কোমল পানীয়, আইসক্রিম, কেক, চকলেট, মিষ্টি, কেনা ফলের রস, প্যাকেটজাত খাবার কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দেয়, তাই এসব খাবার বর্জন করুন। আপনাদের জানানোর চেষ্টা করেছি। আরেকটি বিষয় হচ্ছে, আমরা অনেকেই ফাস্ট ফুডের খাবার, চাইনিজ খাবার খেতে খুবই পছন্দ করি। এগুলো কিন্তু দেহের জন্য বেশ কার্যকর, কারণ এগুলোতে তেলের পরিমাণ বেশি থাকে। তাই আপনাদের জানানোর চেষ্টা করেছি কোলেস্টেরল কমাতে কি খাবেন আর কি খাবেন না। তারপরেও আপনার দেহে যদি অতিরিক্ত কোলেস্টেরল থাকে, আপনি বিশেষজ্ঞ ডাক্তারের মাধ্যমে টেস্ট করে এবং ডাক্তারের পরামর্শ নিয়ে চলবেন, তাহলে আমাদের জীবন সুন্দর হবে। প্রতিটি জীবনই সুন্দর হোক এই কামনাই রাখি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।